দুই হাজার পঁচিশ সাল বিশ্ব ক্রমেই অস্থির এবং দক্ষিন এশিয়া, যেখানে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তান পাশাপাশি বসবাস করে, এক জটিল ভূরাজনৈতিক অঙ্গন হয়ে উঠেছে এশিয়া মহাদেশ। সম্প্রতি জাতিসংঘে একটি আলোচনায় উঠে এসেছে একটি বিস্ফোরক বক্তব্য। ভারতের কিছু নীতিকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বলা হয়েছে। কেন ভারতকে এই মন্তব্যের কেন্দ্রে রাখা হলো? জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাম্প্রতিক প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, ভারত সীমান্তবর্তী অঞ্চলে মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘুদের প্রতি বৈষম্য এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর ওপর আধিপত্য বিস্তারের কৌশলগত চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে কাশ্মীর পরিস্থিতি, আসাম ও মণিপুরের সাম্প্রতিক সহিংসতা এবং বাংলাদেশ সীমান্তে বিএসএফের আগ্রাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক সংস্থা। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা আঞ্চলিক শান্তি চাই, কিন্তু একটি রাষ্ট্রের কার্যকলাপ পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে না। অন্যদিকে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়, ভারত শান্তিপূর্ণ প্রতিবেশী নীতিতে বিশ্বাস করে। এই ধরনের মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। ভারতের ভেতরের রাজনীতি এখন বহুলাংশে জাতীয়তাবাদ দ্বারা চালিত, একটি অঞ্চল জুড়ে উত্তেজনা বাড়াতে পারে। অন্যদিকে ভারত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, ফলে পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে তার বিরুদ্ধে শক্ত অবস্থান আশা করা কঠিনই বটে। দক্ষিণ এশিয়া বিশ্বের সর্বাধিক জনবহুল ও বৈচিত্র্যময় একটি অঞ্চল। এখানে যে কোনো ধরনের সংঘাতের প্রভাব হয় বৈশ্বিক। এমন এক সময় যখন বিশ্ব শান্তির আশায় তাকিয়ে, ভারতের ভূমিকা কি হবে, নিরাপত্তার বাহক নাকি অনিশ্চয়তার উৎস, প্রশ্ন কিন্তু রয়েই যায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত কেন দক্ষিণ এশিয়ার জন্য একটি বিপজ্জনক রাষ্ট্র তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।